বন্ধুরা দেখো, আজকে এখান থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব তোমরা কিভাবে মূলত এখান থেকে বিভিন্ন ধরনের গেম আছে, যে গেমগুলো খেলে তোমরা খুব সহজে এখান থেকে আর্নিং করতে পারবে। সো ভিউয়ার্স, সেটা করার জন্য এখান থেকে তোমরা উপরে ডান পাশে এখান থেকে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবে। সেটাকে বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি তোমরা এখান থেকে কিভাবে মূলত এখান থেকে তোমরা অ্যাপসটি ডাউনলোড করবে। সো বন্ধুরা, সেটার জন্য অবশ্যই এখান থেকে দেখো আমি এখান থেকে বেরিয়ে গেলাম। এখন বন্ধুরা আমি আমার ফোনে যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। তারপর এখানে সার্চ বারে যাবো, সার্চ বারে গিয়ে সার্চ করবো 1xbet APK। So বন্ধুরা দেখো 1xbet APK লিখে সার্চ করার পর এখান থেকে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পারবে সেটাতে ক্লিক করে ফেলবে। তারপর বন্ধুরা এখানে অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা তোমাদের অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপসটি ডাউনলোড হতে শুরু করবে। তো বন্ধুরা এখান থেকে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। এখান থেকে আমরা উপরে ডান পাশে রেজিস্ট্রেশনে ক্লিক করে ফেলবো। তারপর ভিউয়ার্স আমরা এখান থেকে অবশ্যই বাই ইমেল অপশনে ক্লিক করে ফেলবো। তারপর ভিউয়ার্স দেখো এখানে your name, first name, region, date of birth, email address এই ধরনের তথ্যগুলো নিশ্চিন্তে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স দেখো এখানে ফোন নাম্বার করে গিয়ে কিন্তু অবশ্যই একটা ফ্রেশ ফোন নাম্বার বসিয়ে দিবে, যে নাম্বার আগে কখনো 1xbet account খোলা হয়নি। তারপর ভিউয়ার্স দেখো এখানে পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু বন্ধুরা অবশ্যই তোমরা এখানে একটা 8 সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স দেখো এখানে প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা আমাদের স্পেশাল প্রোমো কোড NEW1000 এই প্রোমো কোডটা বসিয়ে দিবে ভিউয়ার্স। এই প্রোমো কোডটা বসলে এখান থেকে তুমি প্রথম ডিপোজিট 100% বোনাস পেয়ে যাবে। তো বন্ধুরা আরো গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এখানে শিওর নেমের ঘরে গিয়ে কিন্তু তুমি তোমার শিওর নেমটা এখানে বসিয়ে দিবে, অর্থাৎ তুমি তোমার প্রথম যে নামটি এখানে আছে সেই নামটি এখানে তোমরা বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো এখানে ফার্স্ট নেমের ঘরে গিয়ে কিন্তু ফার্স্ট নেমটা এখান থেকে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো এখানে রিজন, তুমি কোন বিভাগে থাকো সেটা এখান থেকে খুঁজে বের করে সিলেক্টেড করে ফেলবে। সিটি বা টাউন, তুমি এখান থেকে কোন সিটিতে থাকো সেটা এখান থেকে সিলেক্টেড করে ফেলবে। ডেট অফ বার্থ, এখানে এনআইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে তোমরা তোমাদের জন্ম তারিখটা এখানে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স ইমেল অ্যাড্রেসের ঘরে গিয়ে কিন্তু এখানে আমি এক্সাম্পল দিয়ে একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে দিলাম। বন্ধুরা তোমরা চাইলে এখান থেকে যে কোনো মেল এখানে বসিয়ে দিতে পারো। তো দেখো এখানে তুমি তোমার পার্সোনাল মেলটি এখানে বসিয়ে দিবে। তো বন্ধুরা এখান থেকে মেলটি বসিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে পাসওয়ার্ড সব প্রোমো কোড সব ধরনের পার্সোনাল তথ্যগুলো এখানে নিশ্চিন্তে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স এখান থেকে কিন্তু অবশ্যই তোমরা আমাদের স্পেশাল প্রোমো কোড NEW1000 এই প্রোমো কোডটি বসাবে। এই প্রোমো কোডটি বসালেই কিন্তু ভিউয়ার্স তুমি এখান থেকে বোনাস পেয়ে যাবে। তারপর এখান থেকে নিচের বক্সগুলোতে টিক মার্ক দিয়ে নিচে রেজিস্টার এখানে ক্লিক করে ফেলবে। বন্ধুরা দেখো এখান থেকে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে দেখো আমাদের এখান থেকে অলরেডি কিন্তু ওপেন হয়ে গেছে। সো ভিউয়ার্স এখন তোমাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে গেম খেলে আর্নিং করতে পারো। সো ভিউয়ার্স সেটার জন্য দেখো এখান থেকে আমি ক্রিয়েট গেমটি সিলেক্ট করে ফেলাম। তুমি চাইলে এখান থেকে যে কোনো গেম সিলেক্ট করে আর্নিং করতে পারবে। সো ভিউয়ার দেখো এখান থেকে তুমি অ্যামাউন্ট বসিয়ে দিবে। ভিউয়ার দেখো এখান থেকে তুমি অ্যামাউন্ট বসিয়ে দেওয়ার জন্য বন্ধুরা এখান থেকে তুমি অ্যামাউন্ট বসিয়ে দেওয়ার পর প্লেসে বিটে ক্লিক করলে রকেটে ঠিক যতক্ষণ পর্যন্ত যাবে তোমার অ্যামাউন্টটা ঠিক ততক্ষণ বেড়ে যাবে। অবশ্যই বন্ধুরা এখান থেকে রকেটে দক্ষ হওয়ার আগে ওয়েটে ক্লোজ করতে হবে। তো বন্ধুরা এভাবে কিন্তু তুমি গেম খেলে খেলে খুব সহজে আর্নিং করতে পারবে আনলিমিটেড। সো ভিউয়ার দেখো এখান থেকে আমি তোমাদেরকে দেখা এখান থেকে আরো বিভিন্ন ধরনের গেম আছে যা খেলে তুমি আর্নিং করতে পারবে। সো ভিউয়ার দেখো এখান থেকে টপ লাইফ থেকে এখান থেকে বিভিন্ন ধরনের গেম আছে। তারপর দেখো এখান থেকে টপ প্রি ম্যাচ থেকে এখানে বিভিন্ন ধরনের গেম আছে। তারপর বন্ধু দেখো এখানে আরো বিভিন্ন ধরনের গেম রয়েছে যার দ্বারা তুমি গেম খেলে খেলে আর্নিং করতে পারবে একদম সহজে। তো বন্ধুরা দেখো এখানে আমি তোমাদেরকে দেখাই ক্রিস্টাল, এখান থেকে একটি গেম আছে সেটা দেখাই তোমাদেরকে। তারপর ভিউয়ার দেখো এখান থেকে ক্লিক করার পর বন্ধুরা তুমি এখান থেকে অ্যামাউন্ট বসিয়ে দিবে। তারপর ভিউয়ার স্টেকে ক্লিক করবে, এখান থেকে পাজল গেমের মধ্যে মিলিয়ে মিলিয়ে তুমি গেম খেলে খেলে আর্নিং করতে পারবে খুব সহজেই। তো ভিউয়ার এভাবে তুমি গেম খেলে খুব সহজে বেশি বেশি আর্নিং করতে পারবে।